কাশেম কাকার পক্ষ থেকে সবাইকে অভিনন্দন ব্রাজিল টিম জিতে গেছে ব্রাজিল আর্জেন্টিনা ভাই ভাই ফেসবুকে মারামারির দরকার নাই ব্রাজিলও তিন শূন্য গোলে চিলির বিপক্ষে জিতে গেছে আর্জেন্টিনাও ভেনিজুয়েলার বিপক্ষে তিন শূন্য গোলে জিতে গেছে এখন মারামারি করিও না মুতি আসি আস্তে করে হুতি যাও ব্রাজিল যথেষ্ট পরিমাণে ভালো খেলছে দীর্ঘদিন পরে ব্রাজিলের খেলা দেখে মনের ভেতরে একটু শান্তি পেয়েছি এই রাতটাতে দাগিয়েছিলাম পুরো রাইটটা ইয়ে বলে আর্জেন্টিনার খেলাও দেখছি মানে পুরো রাত জায়গাটা সার্থক যাই হোক আর্জেন্টিনার ফ্যানরাও প্রচুর পরিমাণে খুশি কারণ তাদের লিওনেল মেসি তাদের বস দুর্দান্ত লেভেলে পারফরমেন্স করছে আমাদের ব্রাজিলও আজকে কি খুশি ব্রাজিলের ফ্যানরা খুশি কারণ ব্রাজিল দীর্ঘদিন পরে ভালো একটা পারফরমেন্স করছে মারামারি করিও না কথা বুঝছো বহুত কষ্ট করি রায় গিয়েছিলাম শোকে এখন শস্যার ফুল দেখতেছি মানে এখন গোসল করে ঘুম দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই সুতরাং মনা চিল করো ফান করো মাস্তি করো কাশেম কাকার মাইক লাগাই দাও বাপ্পার গানের সিডিহাসকে কেউ পায় না সবাই মার পক্ষ থেকে দুধ চা খাইবে আর বন রুটি খাই আরামসে একটা ঘুম দিবে দুর্দান্ত লেভেলের খেলা প্রথম গোল এস্তেবাবু কাশেম কাকা গোল দিয়েছিল কিন্তু হয়ে গেছে। আফসোস পাকুয়ে নামি তো মনে করে যে মামা মনে করে যে খেলি দিয়েছে ঠিক আছে তারপরে হচ্ছে আমাদের বাকুয়া বাকু আইসি গুইমারেজ তো ডাইরেক্ট করে গোলটা দিই তিন শূন্য গোলে চিলিকে আসতে খেলে দিচ্ছে তবে প্রচুর পরিমাণে ফাউল হচ্ছে মানে মনে করো যে এটা মনে হয়েছিল যে রেস্লিং চলতেছিল যে শেষের দিকে ব্রাজিল আবার ভালো করে ছন্দে ফিরি মোটামুটি চিলির আস্তে আসতে করি দ্যানামরিচ ধরা দিছে কোনো কথাবার্তা ছাড়া আর এন্দি আর্জেন্টাইন ভেনরাও যথেষ্ট পরিমাণে খুশি ঠিক আছে তারা একটা আফসোস আছে যে মেসির গোলটা যদি অফসাইড না হইতো তাহলে মেসি কনফার্ম হেডটিক করতো যাই হোক লিওনেল মেসি তার মাটিতে সর্বশেষ ম্যাচে যে দুর্দান্ত লেভেলের পারফরমেন্স দেখাইছে এটার জন্য পুরো ওয়ার্ল্ডের আর্জেন্টাইন ফ্যান লিওনেল মেসির ফ্যানরা দুর্দান্ত লেভেলের খুশি আর আমরা ব্রাজিলের ফ্যানরা খুশি যে মনে হয়েছে যে আমরা আস্তে আস্তে ছন্দে বিপতেছি বাবুরের সামনে বিশ্বকাপ দীর্ঘদিনের হতাশা বুকের ভিতরে জাতি লই তারপর মনে করে যে বহি এই হতাশা কাটাইবার জন্য ব্রাজিল আজকে যে দুর্দান্ত ম্যাচটা খেলছে এটার জন্য আমরা অনেক বেশি খুশি যে চিলির কোন প্লেয়ার একটা শটন টার্গেট মারতে পারে না একটা গোল পোস্টে মনে করতে একটা বল মারতে পারে না সেই জায়গা থেকে আজকে রেস্ট ছিল হুম আজকে মোটামুটি এলিসন বেকার ভালোভাবে রেস্ট ছিল সমস্যা নেই কোনো চাপ নাই আমরা ফাইনালি মনে আনন্দ পুরো শরীর এটা কাটতেছে মানে ঘুমে জুড়ে দিয়েছি ঘুমায় যেমন চিন্তা করছি যে ঘুমের তুনটি মনে করছে খেলা এটা দেখবো যাই হোক এইসব চিল করো চিল করো চিল করো বা আর একটা খবর ট্রাভেল বাস্কেট চলতেছে ভ্রমণ প্রেমীদের জন্য দুর্দান্ত লেভেলের অফার এই সিজনে টাঙ্গুয়ার হাউরে আপনি যাইতে পারবেন এবং সেই সাথে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার কি হোটেল লাগতেছে গাড়ি বুকিং লাগতেছে কর্পোরেট ট্যুর স্টুডেন্ট ট্যুর এবং সকল প্রকার ট্যুরের সার্ভিস দিতেছে আমার প্রতিষ্ঠান ট্রাভেল বাস্কেট ট্রাভেল বাস্কেটের পেজের লিঙ্কটা কমেন্ট সেকশনে দিয়ে দিয়েছি ক্লিং করি একটা গুতামারো এবং যারা যারা এই সিজনে ভ্রমণ করতে চাইতেছেন পুরা বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘুরতে চাইতেছেন কিংবা আপনার হোটেল বুকিং দরকার কাপল প্যাকেজ বলেন আই মিন ফ্যামিলি প্যাকেজ বলেন ঠিক আছে যা যা দরকার সকল কিছু আপনি পাই যাবেন একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান ট্রাভেল বাস্কারের মাধ্যমে সবাই ভালো দেখবে সুস্থ দেখবে আরে ব্রাজিলে কাসারা তাহলে কুশ সিনেমায়তারা অ্যান্তেলা কুশ সিনেম্যা কাচার মাই থ্যালা গুদ দ্য মারিংয়া পলা